Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে ভুঁইয়া অ্যাপস থেকে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। এখানে যদি আপনারা এই ইভেন্টটি কমপ্লিট করেন তাহলে আপনারা এখানে এই দেখুন 50 লাখ ডায়মন্ড এবং আপনারা ব্লু চিপস 5 লাখ এবং এই বান্ডিলটি জেতার চান্স থাকবে আপনাদের। এখানে আপনারা এই ইভেন্টটি কীভাবে কমপ্লিট করবেন তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনারা যদি এই ইভেন্টটি কমপ্লিট করতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং আপনারা যদি সবার আগে ইভেন্ট এবং আপডেটের ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অন নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ফ্রি ফায়ারের থেকে একটি নিউ ইভেন্ট চলে এসেছে ভুঁইয়া অ্যাপস থেকে। এখানে আপনারা যদি এই ইভেন্টটি কমপ্লিট করেন তাহলে আপনারা 50 লাখ ডায়মন্ড এবং আপনারা 5 লাখ এই ব্লু চিপস এবং আপনারা এই দেখুন এখানে এই বান্ডিলটি আপনারা জেতার চান্স থাকবে। বাট আপনারা এই ইভেন্টটি কীভাবে কমপ্লিট করবেন, দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে হবে। হ্যালো বন্ধুরা, দেখুন আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদের ফোনে প্রথমত আপনাদের ভুঁইয়া অ্যাপস থাকতে হবে। আর আপনাদের ফোনে যদি না ভুঁইয়া অ্যাপস থাকে তাহলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন তাহলে আপনাদেরকে গুগল প্লে স্টোরে গিয়ে আপনাদেরকে ভুঁইয়া বলে সার্চ করতে হবে, তাহলেই আপনাদের ভুঁইয়া অ্যাপস দিয়ে দেবে। ওখান থেকে আপনারা ডাউনলোড করার পর এখানে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদের ডাউনলোড করার পর ভুঁইয়া অ্যাপসে আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্ট যদি আপনাদের ফেসবুকের সাথে লিঙ্ক থাকে তাহলে আপনি, এবং আপনাদের যদি এই ফ্রি ফায়ার অ্যাকাউন্ট যদি গুগলের সাথে লিঙ্ক থাকে তাহলে আপনারা এখানে গুগলের সাথে লিঙ্ক করবেন ভুঁইয়া অ্যাপসে, তাহলেই আপনাদের এই ইভেন্টটি এখান থেকে কমপ্লিট করতে পারবেন। এখানে এই লিঙ্ক করার পর আপনাদেরকে কি করতে হবে, দেখুন এই লিঙ্ক করার পর এখানে আপনাদেরকে এই দেখুন এখানে ছোট্ট মিয়া, এই ইভেন্টটি আপনাদের এই ছোট্ট মিয়ার লাইভ স্ট্রিম দেখতে হবে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাদেরকে 25 এবং 24 এবং 25 তারিখে এই ইভেন্টটি চলবে। এই ইভেন্টটি তখন চলবে, তখন আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে 60 মিনিট ওয়াচ করতে হবে ভুঁইয়া অ্যাপসে গিয়ে এই ছোট মিয়ার লাইভ স্ট্রিম। এই দেখুন এখানে কি লেখা রয়েছে, ছোট Mia is coming not out Bhuiyan event. এখানে আপনাদেরকে 24 এবং 25 তারিখে আপনাদেরকে ভুঁইয়া অ্যাপসে গিয়ে আপনাদেরকে ছোট মিয়ার লাইভ স্ট্রিম দেখতে হবে 1 ঘন্টা, তাহলেই আপনারা এই রিওয়ার্ডগুলি জেতার চান্স বেশি থাকবে। আপনারা যদি এই রিওয়ার্ডগুলি জিতেন তাহলে আপনারা কোথায় রিওয়ার্ডগুলি পাবেন, দেখুন এখানে আপনারা যদি রিওয়ার্ডগুলি জিতেন তাহলে আপনারা এই ইমেল বক্সে আপনারা রিওয়ার্ডগুলি পেয়ে যাবেন। এই দেখুন এখানে আপনারা ইমেল বক্সে যখনই টাচ করবেন এখানে আপনারা ওই রিওয়ার্ডগুলি পেয়ে যাবেন। এখানে হ্যালো বন্ধুরা, আপনারা যদি উইনার হতে চান তাহলে আপনারা ভুঁইয়া অ্যাপসটি ডাউনলোড করে আপনারা ফ্রি ফায়ার অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করে আপনারা 24 তারিখে আপনারা গিয়ে এই দেখুন ছোট মিয়ার লাইভ স্ট্রিম দেখবেন ফ্রি ফায়ারের মধ্যে।
বাট আপনারা যদি ছোটো মিয়ার লাইভ স্ট্রিম যদি না খুঁজে পান তাহলে আপনারা এখানে গো টু এ টাচ করবেন। এখানে গো টু এ টাচ করার পর আপনারা চলে যাবেন ফ্রি ফায়ার বলছি ভুঁইয়া অ্যাপসের ভিতরে। ভুঁইয়া অ্যাপসের ভিতরে গিয়ে আপনাদেরকে কি করতে হবে, দেখুন ভুঁইয়া অ্যাপসের ভিতরে গিয়ে আপনাদের এইরকম একটি ব্যানার ভেসে আসবে আপনাদেরকে, ওই ব্যানারটিতে আপনাদেরকে টাচ করতে হবে। ব্যানারটিতে টাচ করার পর আপনাদের লাইভ স্ট্রিমে অটোমেটিকলি নিয়ে চলে যাবে। ওখানে আপনারা 60 মিনিট লাইভ স্ট্রিম দেখলেই আপনারা উইনার হয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল মনে হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।